আসসালামু আলাইকুম। বাংলাদেশ দল নির্বাচন নিয়ে রীতিমতো রঙ্গতামাশা চলছে। রঙ্গতামাশার একদিকে লিটন কুমার দাস এবং ফিল সিমন্স, অন্যদিকে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। ঘটনার সূত্রপাত শামীম হোসেন পাটোয়ারিকে দলভুক্ত করা না নিয়ে। আমাদের অধিনায়ক এবং কোচ চেয়েছিলেন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে যে ব্যাটিং লাইন আপটা ছিল সেই ব্যাটিং লাইন আপই ফলো করতে, অর্থাৎ তারা স্পষ্টভাবেই জানিয়ে দিয়েছিলেন দলে তারা শামীম হোসেন পাটোয়ারিকেই চান। যদিও বা সাম্প্রতিক সময়ে শামীম হোসেন পাটোয়ারি খুব একটা ভালো ফর্মে ছিলেন না, তারপরেও তাকে চাওয়ার পেছনে মূল যুক্তি ছিল যেহেতু বাংলাদেশের জার্সি গায়ে শামীমের বেশ কিছু ভালো ইনিংস রয়েছে, সেহেতু শামীমকে অবশ্যই তারা দলভুক্ত করতে চেয়েছিলেন। উপরন্তু যেহেতু আমাদের মিডল অর্ডারে কোনো বাহাতি ব্যাটার নেই, সঙ্গত কারণেই মিডল অর্ডারে একজন বাহাতি ব্যাটার অন্তর্ভুক্ত করার জন্য হলেও শামীমকে তারা দলভুক্ত করতে চেয়েছিলেন। কিন্তু আমাদের প্রধান নির্বাচক গাজী আশরাফ লিপু হাঁটলেন ঠিক তার উল্টো পথে, সরাসরি জানিয়ে দিলেন অধিনায়কের আজ্ঞাবহ হয়ে তিনি কখনোই জাতীয় দল নির্বাচন করবেন না। যে কারণে শামীমের পরিবর্তে তিনি দলভুক্ত করলেন মাহিদুল ইসলাম অঙ্কনকে। এখন আমি যদি প্রশ্ন করি, ভাই শামীম ভালো পারফরমেন্স করছে না, এই কারণেই যদি শামীমকে বাদ দেন, তাহলে ঠিক কোন কারণে, কোন যুক্তিতে আপনি মাহিদুল ইসলাম অঙ্কনকে দলভুক্ত করলেন? আমরা যদি সর্বশেষ এশিয়া কাপ রাইজিং স্টার্সের পারফরমেন্স বিশ্লেষণ করি, তাহলে কি দেখতে পাই? প্রত্যেকটা ম্যাচেই তিনি দলকে ডুবিয়েছেন, কাণ্ডজ্ঞানহীন ব্যাটিং করেছেন। তাহলে ঠিক কোন কারণে, কোন যুক্তিতে শামীমের জায়গায় মাহিদুল আসবে? আপনি যদি শামীমের জায়গায় ইনফর্ম কাউকে দলভুক্ত করতেন সেটা না হয় মেনে নেওয়া যেত, কিন্তু শামীমের জায়গায় এমন একজনকে নিলেন যিনি রীতিমতো বাংলাদেশকে ডুবিয়েছেন সর্বশেষ এশিয়া কাপ রাইজিং স্টার্সে। এর বাইরে কিন্তু আরো প্রশ্ন থাকতে পারে, শামীম যদি অফ ফর্মের কারণে বাদ পড়তে পারেন, তাহলে ঠিক কোন কারণে, কোন যুক্তিতে তাওহিদ হৃদয় এবং জাকের আলী অনিক দিনের পর দিন অফ ফর্মে থাকার পরেও দলভুক্ত হলেন? ভাই, শামীমকে যদি অফ ফর্মে থাকার কারণে বাদ দেয়া যায়, তাহলে তো তাওহিদ হৃদয় এবং জাকের আলী অনিককেও বাদ দেয়া যেত, তাহলে কেন তাদের দলভুক্ত করা হলো? অন্যদিকে এশিয়া কাপ রাইজিং স্টার্সে দুর্দান্ত পারফরমেন্স করার পরেও ঠিক কোন কারণে, কোন যুক্তিতে রিপন মন্ডল এবং রাকিবুলকে দলভুক্ত করা হলো না? দেখুন, সাম্প্রতিক সময়ে সাদা বলের ক্রিকেটে রিপন দুর্দান্ত ফর্মে রয়েছেন। সঙ্গত কারণে কথা বলাই যায়, এটাই ছিল রিপনের জন্য সবচাইতে ভালো সময় আন্তর্জাতিক ক্রিকেটে অভিষিক্ত হওয়ার। তারপরেও রিপনকে তারা অবজ্ঞা করলেন, উপেক্ষা করলেন। এর বাইরে রাকিবুলও কিন্তু অসাধারণ একটা টুর্নামেন্ট কাটিয়েছেন। সম্ভবত এশিয়া কাপ রাইজিং স্টার্সের সেরা বাঁহাতি স্পিনার ছিলেন এবং স্পিন বোলিং এর পাশাপাশি কিন্তু শেষ দিকে ব্যাটিংটাও ভালোই করেন রাকিবুল, যে কারণে রাকিবুলও কিন্তু আয়ারল্যান্ডের বিপক্ষে এই সিরিজে দলভুক্ত হতেই পারতেন, কিন্তু তারপরেও কিন্তু রাকিবুলকেও উপেক্ষা করা হলো। এখন প্রশ্ন হচ্ছে, মাহিদুল যদি কোনো কিছু না করেই দলভুক্ত হতে পারেন, তাহলে রিপন মন্ডল এবং রাকিবুল দুর্দান্ত পারফরমেন্স করার পরেও কেন জাতীয় দলভুক্ত হবেন না? জাতীয় দল নির্বাচন নিয়ে যদি এই ধরনের গোয়ারতুমি করা হয়, তাহলে ভাই কখনোই আপনার দল ভালো ক্রিকেট খেলতে পারবেন না। উপরন্তু মাঠের ক্রিকেটটা কিন্তু অধিনায়ককেই পরিচালনা করতে হয়। সঙ্গত কারণেই দল নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই অধিনায়কের সঙ্গে আলোচনা করার দরকার ছিল এবং তার পরামর্শ অবশ্যই আমলে নেয়ার দরকার ছিল। প্রিয় দর্শক, আমাদের দল নির্বাচন নিয়ে যেভাবে রঙ্গ তামাশা হয়, এই রঙ্গ তামাশা নিয়ে আপনার কোনো মন্তব্য কিংবা মতামত থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।